আসসালামু আলাইকুম, নিরব অটোর পক্ষ থেকে একটা নতুন ভিডিও আসলাম। ভিডিওটা হলো ডাটাই কন্ট্রোলার। দেখেন, এই ডাটাই কন্ট্রোলারটা আপনার আমাদের 60 ভোল্ট যে ব্যাটারিটা আছে, 60 ভোল্ট আমাদের বুরাক গাড়ির কন্ট্রোলার। দেখেন কন্ট্রোলারটা একবারে ফ্রেশ, কন্ট্রোলার কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। দেখেন কন্ট্রোলারটা কী জন্য সমস্যা আমি একটু বুঝাই, আপনি দেখবেন যা আছে A to Z সব ঠিক দেখাবে। তবে এই কন্ট্রোলারের কি সমস্যাটা আমি আপনাকে ভেঙে বুঝাই। আরেক মিস্ত্রি দেখছিল, সেটা আমার বলে আসছে, সব কমপ্লিট করছি। করার পরে দেখেন আমি লাইনটা দিতেছি, লাইনটা দেওয়ার পর দেখেন এখানে ডিজিটাল মিটার নিচে একটা ডিজিটাল মিটার দেখার পরে আমি দেখেন জানি না কীরকম হয়। দেখেন আমি লাইনটা দিছি, লাইনটা দেওয়ার পরে আমি ভোল্টেজ দিছি, এটা আমার ভোল্টেজ শো করতেছে। দেখেন যেহেতু এলইডি লাইটটা জ্বলতেছে, দেখেন 52 ভোল্ট শো করতেছে। এখানে কোনো ভোল্টেজ নাই, এই দেখেন একুরেট আছে, এখানেও একুরেট আছে, দেখেন একই মাপ, এখানে একই মাপ। আমার সেকশন মসফেট যা আছে সব একুরেট আছে। লাইটটা কিন্তু ব্লিপ দিয়ে যাচ্ছে, এই লাইটটাও ব্লিপ দিয়ে যাচ্ছে। তাহলে এত বোঝা যায় সবাই বলবে আইসিটা ঠিক আছে। কিন্তু হ্যাঁ, কিন্তু আমি বলবো এই মেমোরি থেকে খুবই প্রবলেম, মেমোরি চলবে না, এটার কারণে কন্ট্রোলটা চলতেছে না। ঠিক আছে, এখন মোটরটা রান করে দেখাই কি সমস্যাটা। দেখেন আমি মোটরটা রান করি, মোটরটা রান করলে বুঝতে পারবেন যে কি সমস্যাটা। দোকানে ভিডিও করা যায় না, ভিডিও করা খুব ঝামেলা, কাস্টমারে মাঝখান দিয়ে কথা বলে ফেলা, তারপরে ঝামেলা টামেলা হয়, তাই দোকানে ভিডিওটা করা যায় না। তাই আমি দেখেন পিক আপটা দিতে যাচ্ছি, দেখেন মোটরটা কি রান লয় না। আর মোটরটা হলো এখানে, আমার মোটরটা এই যে, এই মোটরটা আমার এই যে এখানে। তাহলে আমি পিক আপের লাইটটা দিয়ে দিলাম, সব ঠিক আছে। এখন আমি আমার মোটরের লাইনটা লাগাবো, লিক সিস্টেম করা।
দেখাচ্ছি। তো এখানে আবার এখানে দিই, এই দেখেন দিলাম, সব কিছু ওকে। তাহলে আমি অ্যাক্সেলারেটর যে হাতে অ্যাক্সেলারেটর দিই, দেখছেন নাই, দেখছেন মোটরটা কিন্তু ঝটকাই গেছে। এখন কিন্তু সবাই ভাববেন যে এই যে একটু জাকি দিয়ে আর চলে না, এই দেখেন, আর এলইডি লাইটটা একটু ব্লিঙ্ক করতেছে, আর সিরিজটা জ্বলে গেছে। এখন দেখি আমি ফুল ভোল্টেজ দেখি হয়, দেখছেন, এই দেখেন মোটরটা কীরকম করে দেখেন, দেখছেন দেখছেন। এখন অনেক মিস্ত্রি বলতেছে এটা অমুক কারণে তমুক কোনো সমস্যা। আমি বলতেছি আমার যে টেকনিক বলতে আমি এইটা পুরোপুরি আইসিটা খারাপ, এই মেমোরি আইসিটা খারাপ। কারণ এই মেমোরি আইসিটা চেঞ্জ করলেই কন্ট্রোলারটা মোটরটা চলবে। এখন ভাববেন যে ভিউয়ার্স, যে এখন ভাববেন যে এখন আপনার ভাববেন যে কিভাবে মেমোরি আইসিটা খারাপ, ঠিক আছে, কিভাবে মেমোরি আইসিটা খারাপ সেটা আপনাদের দেখাই, এখানে একটু দেখার বিষয়, তাহলে বুঝতে পারবেন। সবসময় একটা খেয়াল রাখবেন যে যেটা সহজ কথা হলো যদি কন্ট্রোলারের কোনো দিকে সাইড মাপ দেওয়া না পান, এভাবে ভোল্টেজ দেবেন। ভোল্টেজ দেওয়া প্রত্যেকটা সেকশনের দুইটা করে সাইড আছে, একটা হলো নেগেটিভ সাইড, একটা হলো পজিটিভ সাইড। এখানে ধরো একটা নেগেটিভ সাইড আছে, একটা পজিটিভ সাইড আছে, ঠিক আছে। আপনার ডাটাই কন্ট্রোলারের দুই সাইডে দুইটা G1 বসানো আছে, একটা বসা আছে নেগেটিভ সাইড, একটা আছে পজিটিভ সাইড। আপনার পজিটিভ সাইডে প্রথম মাপ দেবেন, প্রত্যেকটা পজিটিভ সাইডে আপনার 5 ভোল্ট দেখাবে, এই দেখেন। আর একটার মাথায় এই দেখেন দেখা যায় 5 ভোল্ট। হ্যাঁ, আবার এই যে একটা G1 আছে, এই G1-এর মাথায় মাপ দিবেন, বেশি এই দেখেন এখানে 5 ভোল্ট দেখাবে, এই 5 ভোল্ট, ঠিক আছে। আবার এখানেও একটা আছে, এখানেও তো মাপ দিবেন, এই 5 ভোল্ট দেখাবে। তাহলে বোঝা যাচ্ছে এখানে ঠিক আছে। এখন নেগেটিভ সাইড দিয়ে নয়, দেখেন এই দেখেন 3.64, মানে 3-এর উপর ভোল্টেজ যাইতেছে। আবার বেঁচে দেন কত দেখায়, বেশি দেখাচ্ছে 4 ভোল্ট। আচ্ছা, তাহলে এটা দিয়ে কত দেখায়? এটা নাই, ফোমস দেখাচ্ছে আপনার 2 পয়েন্ট ফোমস। আবার এই নেগেটিভে দেখি কত দেখায়, সেম একই। তাহলে আমাদের মেমোরি আছে এখান থেকে তিনটা কালেকশন আছে, একটা সরাসরি জি ওয়ানের মাথায় আপনার ওই সম্ভবত 4701 দিয়ে মনে করেন একটা রেজিস্টার মারা আছে, একটা বেসে একটা কানেক্টরও, এভাবে তিনটার মধ্যে যে মধ্যে সরাসরি আইসির সাথে কানেক্ট করা। তাই আমি যতটুকু জানি এখানে যদি ভোল্টেজ না থাকতো তাহলে মোটরটা সঠিকভাবে রান নিত। এখানে ভোল্টেজ হওয়ার কারণেই আপনার সরাসরি আইসিটা খারাপ থাকে। কিন্তু এখানে এলইডি ব্লিপ যেভাবে ব্লিপ করতেছে একটা সঠিকভাবে সব ঠিক আছে, কিন্তু এখন এলইডি ব্লিপের কারণে আপনার ওই এই যে অনের মধ্যে ভোল্টেজ আসার কারণেই কন্ট্রোলারটা খুব সিপিআইসিটা খারাপ। ভাইজান, এটার বিষয়ে আমার একটা ডাটা শিট আছে, আপনার ডাটা শিটটা আমার দেওয়া সিপিআইসি কোনো কত ভোল্টেজ হচ্ছে, কোনটা কত পাও, এখানে আমরা যতটি পাওয়া আছে প্রত্যেকটা পাওয়ার কাজ আছে সিপিআইসি। আর এই কন্ট্রোলারের সম্পূর্ণ গুরু দায়িত্বটা হলো এর, মানে এই পুরা কন্ট্রোলারটা সিস্টেমটা হ্যাঁ চালু মানে সিস্টেম করে, হ্যাঁ এই আইসি দ্বারা, এই আইসির দ্বারাই সম্পূর্ণ কন্ট্রোলারটা চলে। যদি এই আইসি একটা পা যদি সমস্যা থাকে তাহলে হাজার রকমের রোগ আছে, এক একটা এক এক রকম। তাই আমি এই কন্ট্রোলারে এই রোগটা পাইছি যে এই সিপিআইসিটা খারাপ। তা ভিউয়ার্স, আমি আজকে নিয়ে একটা লাইভ করছিলাম রিক্সার কন্ট্রোলার নিয়ে, কিন্তু আজকে আমি ডাটা মোটরে একটা দিলাম সিপিআইসি খারাপ। কিন্তু সিপিআইসিটা কী কী জন্য খারাপ হয় এটা প্রত্যেকটা ভিডিও আসবে, মানে যদি আপনি আমার সাপোর্ট করেন প্লাস আমার ভিডিওগুলো দেখে মানে কমেন্ট করেন কোন কোন সমস্যা, তাহলে আমি করতে উৎসাহ হব। তাই এই কন্ট্রোলারটা আমার কাছে সিপিআইসি নাই, তাই সেজন্য আমি কন্ট্রোলারটা রান করে দেখাতে পারলাম না, নাহলে আমি এই ভিডিওতে সিপিআইসি লাগিয়ে আমি কন্ট্রোলার রান করে দেখাবো। হ্যাঁ, এটা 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 কন্ট্রোলার এটা দেখবেন দ্বিতীয় পার্টে দেখবেন যে আমি এই কন্ট্রোলারটা কীভাবে খারাপ করি, সিপিআইসিটা চেঞ্জ করে সরাসরি লাইভে দেখাবো। যেদিন লাইভ করবো এদিন আমি ভিডিও লিঙ্কে দিয়ে দেবো, ওই দিন আমার লাইভ চলবে, আপনারা সরাসরি দেখে নেবেন, ঠিক আছে? তাই আজকে এই পর্যন্ত রাখলাম, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সবাই একটু শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগে ভালো না খারাপ তা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, রাখলাম।